আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটা বিষয় হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা অনেকেই হচ্ছে গাভী হিটে আসলে পারে বুঝি না, বা গাভী হিটে আসলে কীভাবে বুঝবো এই বিষয়টা হচ্ছে জানি না। তো এই বিষয়টি হচ্ছে আজকে আমি একটু আলোচনা করব আপনাদের সাথে। তো আমাদের হচ্ছে দুইটা বকনা বাছুর আছে। তো এই বাছুরগুলো হচ্ছে হিটে আসলে আমি কীভাবে বুঝি বা কীভাবে বুঝতে পারছি। তো আমি হচ্ছে আমার দাদা যখন গরু পালতো বা আমার বাবারা যখন গরু পালতো তখন হচ্ছে আমি ওনাদের থেকে দেখতাম। তো দেখে দেখে হচ্ছে এগুলো শেখা। তো বকনা বাছুরগুলো যখন হিটে আসে বা গাভী যখন হিটে আসে তখন হচ্ছে প্রথম লক্ষণ থাকে হচ্ছে সে গাভী থেকে হচ্ছে মিউকাস আসবে বা বিজরো বিজরো বা পাতলা এক ধরনের পানির মতো পদার্থ হচ্ছে আসবে। যদি মিউকাস আসে তখন বুঝতে পারবেন যে এই গাভীটা হচ্ছে হিটে আসছে। এটা হচ্ছে এক নম্বর আছে বৈশিষ্ট্য, এটা দেখে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই গাভীটা হচ্ছে আপনি ছেড়ে দিলে বা এই গাভীর পাশে যদি অন্য কোনো গাভী থাকে তাহলে হচ্ছে ও কী করবে, ওই গাভীটার উপরে জাম্প করে উঠে যাবে। তো এটা যদি আপনার গরু করে বা এটা যদি আপনার গাভী বা বকনা বাছুর করে, আপনি যখন গাভী মানে এরকম দেখবেন যে মিউকাস আসছে, আসার পরে যখন ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পর যদি দেখেন যে ওই গাভীটা হচ্ছে অন্য গরুর উপরে জাম্প করে উঠতেছে, তখন হচ্ছে বুঝতে পারবেন যে এই গরুটা হচ্ছে হিটে আসছে। তো এই হিটে আসলে পারে আমরা হচ্ছে তখন এভাবে বুঝতে পারবো। আর হিটে আসলে পারে আমরা কখন হচ্ছে বীজ দেব, তো এই বিষয়টা হচ্ছে আমরা অনেকেই জানি না। যে আমরা হচ্ছে অনেকেই দেখি যে মিউকাস আসছে বা গাভী জাম্প করে উঠতেছে, সঙ্গে সঙ্গে হচ্ছে এই কর্মী ডেকে নিয়ে এসে আমরা বীজ দিয়ে দিই। তো এই ভুলটা করার কারণে হচ্ছে অনেকের গাভী হচ্ছে হিট থাকে না। তো আমাদের যেটা করতে হবে, গাভী যখন হচ্ছে বা বকনা বাছুর যখন হচ্ছে ডাক আসবে বা হিটে আসবে, হিটে আসার পরে ঠিক 18 ঘন্টা বা 20 ঘন্টা সময় পরে হচ্ছে আমাদেরকে বীজ দিতে হবে। তো 18 ঘন্টা বা 20 ঘন্টা সময় পরে যদি আমরা এই গরুটাকে হচ্ছে বীজ দিই তাহলে এই বীজটা হচ্ছে থাকার সম্ভাবনা বেশি থাকে ইনশাল্লাহ, মানে এই গাভীটা কনসেপ্ট করে যাবে, মানে এরকম একটা সম্ভাবনা খুব বেশি থাকে। তো আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে আমরা 18 ঘন্টার আগেই মানে গরু ডাক আসছে সঙ্গে সঙ্গে হচ্ছে এই কর্মী ডেকে নিয়ে এসে আমরা হচ্ছে বীজ দিয়ে দিই। আর এই কর্মীরা হচ্ছে আপনার কাছে আসবে, ওরা হচ্ছে বীজ দিতে পারলেই বাসে, বীজ দিতে পারলেই টাকা পাবে, টাকা নিয়ে চলে যাবে। ওরা হচ্ছে এত কিছু বিচার করে না, যার কারণে হচ্ছে ওরা আসলে বীজ দিয়ে চলে যাবে, ওরা এত কিছু মানে আপনাকে বুঝতেই দেবে না। তো আমাদেরকে যেটা করতে হবে যে আমাদের গরু যখন হচ্ছে হিটে আসবে তো আমাদের হচ্ছে 18 ঘন্টা বা 20 ঘন্টা এরকম একটা সময় হচ্ছে আমাদেরকে ওয়েট করতে হবে এই গাভীটাকে বীজ দেওয়ার জন্য। মানে গাভী যখন হিটে চলে আসে সঙ্গে সঙ্গে যদি আপনি বীজ দিয়ে দেন, উত্তেজনা বেশি থাকা অবস্থায় বীজ দিলে পরে ওই গাভীটা কনসেপ্ট করবে না। গাভীর যখন উত্তেজনা কমে যাবে তখন যদি আপনি বীজ দেন তাহলে ওই বীজটা থাকার সম্ভাবনা বেশি থাকে। তো আমি হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে এতটুকুই জানি, এতটুকু হচ্ছে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।